কি দেখছেন, নাকে মুখে কত ময়লা, বাবারে খাওয়াই দিচ্ছে, এত ছোট মানুষ।
ভালোবাসা তো ভাই, বাচ্চা তো বাচ্চা, বাবা বাচ্চার সম্পর্ক।
বাচ্চার মা কি হয়, কারোর সাথে চলে টলে গেছে নাকি?
কি জানি
ছোট্ট শিশু লাবিব, চোখ মুখ যেন মায়ায় ভরা।
দেখি বিস্তারিত।
4 বছরেই বঞ্চিত মায়ের আদর থেকে ঠিকমতো কাছে পায় না বাবাকেও।
বাপ মা কি চলে গেছে নাকি?
এরকম একটা ঘটার সম্ভাবনা তো বেশি দেশের প্রেক্ষাপটে।
জীবিকার সন্ধানে যখন ব্যস্ত
এরকম বাচ্চা রেখে
প্রতিবন্ধী স্বামী এর রাখি যাবে
প্রতিবন্ধী বাবা, তখন একটা
স্বামী রেখে
স্বাভাবিক।
লম্বা সময় একা কাটে লাবিবের।
হুম।
বাচ্চারা
লাবিবের বাবা কুষ্টিয়ার
একাই থাকে বাসায়,
এইটুকু বাচ্চা একাই থাকে,
মিরপুরের কামিরহাট গ্রামের মজিবুল ব্যাপারী লিটন শারীরিক প্রতিবন্ধী।
করে
আর মা সালমা খাতুন মানসিক
এনে বসে থেকে ভিক্ষা করে
ভিক্ষা
প্রতিবন্ধী
বাবা।
করে সংসার চালায়।
হওয়ায় দীর্ঘদিন ধরে ঘর ছাড়া।
আর এখানে এর মা বাবা দাও।
হুম।
ভিক্ষা করে কোনো মতে নিজের ও সন্তানের খাবার জোটান লিটন।
ওহো, বাচ্চার মা তো মানসিক প্রতিবন্ধী, মানে কোথায় হারিয়ে গেছে বা বাসায়
বাবা
কোনো খোঁজ নাই। দেখেন
করে
ছাড়া কারো হাতে খেতে চায় না শিশুটি।
কিভাবে নিয়ে আসতেছে খাবারটা,
সারাদিন পর বাড়ি ফিরে একসাথে খাবার খান বাবা ছেলে।
এটাই স্বাভাবিক।
আমি প্রতিবন্ধী মানুষ, এই আমি মানুষের চেয়ার সংসার চালাই।
সিঙ্গারা নিয়ে আসছে শুধু।
বাবু ওই ঘরে আটকাতে যায়, মা মানসিক প্রতিবন্ধী,
বাবা দেখা বাচ্চা ঘরে আটকে
ঘরে আটকা রেখে যায় বাচ্চা।
চলে গিয়ে ঠিক নেই।
রেখে যায়।
আরও মানুষের হাতে খায় না তো, আমি যত লাইফ তত না পানে কাগজ থেকে ভাত দিতেছি, তারা মানুষের হাতে খাবে না, আমাকে কেমন পাইল মানুষের দেখলে ফিল দেয়।
অবস্থা। বাচ্চা কত ছোট,
আমার একটা গাড়ি আছে, গাড়ি ব্যাটারিটা হারা গিয়ে চোরে চুরি করে নিয়ে গিয়েছে, ভাই বলাই আছে
গাড়ি ব্যাটারি চুরি করে নিছে
গাড়ি দিয়ে যাতায়াত করতে যেটা
গাড়ি ব্যাটারি না গেলে আমি বাবু নিয়ে যাবো।
মানুষ।
দেখেন কি হবে, আরে
আচ্ছা,
এলাকাবাসীও চান সমাজের বাকি শিশুদের মতো বেড়ে উঠুক লাবিব, পড়ালেখা করে জীবনে আসুক সফলতা।
দেন মুখের অবস্থা,
কে মানে বাচ্চার বাবা যেহেতু ভিক্ষুক, তার প্রধান ইনকামই হচ্ছে মানুষের থেকে সহযোগিতা নিয়ে চলা।
ভিক্ষে করে। হুম।
এখন এই বাচ্চার মাও, আমরা তো প্রথম ভাবছিলাম আসলে দেশের প্রেক্ষাপটে হয়তো কারোর সাথে চলে গেছে, আসলে কোনো কিছু বিস্তারিত না দেখে কোনো মতামত করা উচিত না, এটা আমাদের ভুল
হুম।
ছোট্ট শিশু লাবিব, চোখ মুখ যেন মায়ায় ভরা।
হয়েছে। কিন্তু এখানে উনি যখন মানে সংসার চালানোর জন্য সাহায্য নেওয়ায় ব্যস্ত, সেখানে বাচ্চাকে দেখবে, বাচ্চার মুখে কি তো ময়লা, কি একটা বিবৃত অবস্থা দেখছেন
4 বছরেই বঞ্চিত মায়ের আদর থেকে ঠিকমতো কাছে পায় না
দেন বাচ্চা
ময়লা।
বাবাকেও।
বাচ্চা ঘরে তালা রেখে যায়।
জীবিকার সন্ধানে যখন ব্যস্ত প্রতিবন্ধী বাবা, তখন একটা লম্বা সময় একা কাটে লাবিবের।
আর এরকম একজন প্রতিবন্ধীর অটোর ব্যাটারি চুরি করে নিয়েছে, এই তো আমাদের সমাজের লোক,
চোর
লাবিবের বাবা কুষ্টিয়ার মিরপুরের কামিরহাট গ্রামের মজিবুল ব্যাপারী লিটন শারীরিক প্রতিবন্ধী।
চোর। তাহলে এরা কত বড় নোংরা, কত জঘন্য হইলে এরকম একটা অসহায় ব্যক্তির অটোর ব্যাটারি পর্যন্ত চুরি করতে পারে মানুষ।
আর মা সালমা খাতুন মানসিক প্রতিবন্ধী হওয়ায় দীর্ঘদিন ধরে ঘরছাড়া।
ভাই, ওর চালিকা শক্তি তো এই রিক্সাটা ছিল, এটাও চুরি করে নিয়ে গেছে।
ভিক্ষা করে কোনো মতে নিজের ও সন্তানের খাবার জোটান লিটন।
সি।
তাহলে আমাদের সমাজের উন্নয়ন দরকার, আমাদের সমাজে যারা এই ধরনের কাজ করে তাদের শাস্তির আওতায় আনা দরকার।
বাবা ছাড়া কারো হাতে খেতে চায় না শিশুটি। সারাদিন পর বাড়ি
হুম।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন, আর অসহায় মানুষের
ফিরে একসাথে খাবার খান বাবা ছেলে।
আমি প্রতিবন্ধী মানুষ, এই আমি মানুষের চেয়ার
পাশে থাকবেন।
অবশ্যই সবসময় অসহায় মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব।
সংসার চালাই।